আমরা অনেক দিন পরে দেখো গাড়িতে করে লং ড্রাইভে যাচ্ছি, লং ড্রাইভে। সামনে আছে অচিন্তদা, সন্তুদা, শম্ভু আর বিউটি, আর আমরা আছি এই গাড়িতে। আমরা তো বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এক জায়গায়, কিন্তু কোন জায়গায় জানি না। দেখো সকালবেলা আজকে রোদ্দুর ওঠেনি ভালো, ওই যে সূর্যি মামা উকি দিচ্ছে। বৃষ্টি পড়েছে বলে আকাশটা মেঘলা মেঘলা, আজকে আকাশটাও অত ভালো নেই, মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে বলে। তো চলো কোথায় যাই। ও আমাদের এখানে এই রোডটা নতুন হয়েছে, এত ফাইন অ্যান্ড নাইস লাগছে না কি বলবো। এই দেখো আমরা দেখতে দেখতে কোথায় পৌঁছে গেছি।
এইটা ওভারব্রিজটাও হয়ে গেছে।
দেখো ওই ওই রাস্তাটা সিধে যাচ্ছে রিং রোডের দিকে, সিধে না বেঁকে যাচ্ছে তো গো। সিধে কোথায় যাচ্ছে? সিধে তো এইটা যাচ্ছে।
ওভারব্রিজটা
ইয়া ইয়া একটু একটু রোদ্দুর বেরোচ্ছে, আকাশটা আবার একটু একটু ক্লিয়ার হচ্ছে দেখো। হ্যাঁ কিন্তু বিশাল ঠান্ডা। আর আমাদের বিউটিকে দেখছে, বিউটিকে বিউটি দেখো টুকুস টুকুস করে খালি দেখছে, টুকুস টুকুস করে দেখছে। চলো অনেক দূর চলে এসেছি। আর আমাদের এখানে রোডগুলো তো একদম সুন্দর। হচ্ছে নন্দিয়াল চেকপোস্ট সেট, কোথাকার চেকপোস্ট এটা? না না এটা কার্নুল চেকপোস্ট। আমি একটু ভুলভাল বলি, আমার একটু ভুলভাল বলতে ভাল লাগে, ভুলভাল বলাই হচ্ছে আমার কাজ। এই যে এটা হচ্ছে আমাদের টোল প্লাজা, টোল প্লাজা। সকাল সকাল টোল প্লাজায় খালি লরির ভিড়, কি সুন্দর, মনে হয় যেন টোল প্লাজার এখানে একটা চাদর পেতে বসে থাকি। না পাইনি তোকে বিউটি,
আগে আগে খেতে খেয়ে দেখতে হলে একটু আমার এক্সপার্ট আছে এইসব করে।
তোর মুখটা দেখি।
তিতা।
আমরা এসেছিলাম এক আশায়, আমাদের হয়ে গেছে অন্য আশা। দেখো এখানে চাষ হয়েছে গ্রামের দিকে, সুন্দর চাষ হয়েছে, ভুট্টা, পালং শাক, পেঁয়াজ কলি, আরো কি কি সব আছে। চলো হলো না, ছাগল চড়াতে এসেছে দাদু, দাদু এখানে বসে আছে আমাদেরকে দেখছে।
এর ভিতরেই থাকে।
এই যে আমরা এসেছিলাম এক আশায়, কিন্তু আমাদের আশা আর পূরণ হলো না। যা পালং শাক চাষ হয়েছে, কিন্তু পালং শাকগুলো এখনো ছোট ছোট, দেবে না। চলো বাড়ি যাওয়া যাক। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, তোমাদেরকে তো দেখালাম একটা আশায়, কিন্তু আমাদের আশায় মেরে দিয়েছে চাষা। যেই জমিতে হয়েছে চাষ সেই চাষ তিতো, মানে লাউ শাক। এখন আমাদের লাউ শাকও হলো না, কিছু হলো না। কিন্তু আমি একটা আমি একটা জিনিস পেয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি।
আমি খাবো নি,
আগে দেখো, গরম গরম ঠান্ডা লেগে গেছে, গরম গরম। শম্পা খাবে? শম্পা হাত বাড়াতে যাচ্ছিল না, আমি তো দেখাবো।
আমি ধরতে যাবো।
এই যে আমি করো কফি পেয়েছি, এখন কফি খাবো। কিন্তু আমি একটা জিনিস পেয়েছি, এরা কেউ পায়নি। আসলে এরা সকালবেলা ভালো করে ঠাকুর নাম করেনি। এই দেখ, আমি কিন্তু খালি হাতে বাড়ি যাবো না, আমি এইটাও নিয়ে বাড়ি যাবো। সানডের বাজার আছে। আহারে, আমাদের শম্পা সকাল সকাল ফোন করে বললে লাউ শাক তুলতে যাবে, লাউ শাকের কি টেস্ট, লাউ শাক যেখানে তেতো, ওই জন্য আমি একটা তেতো জিনিসই পেয়ে গেছি। করবো সকাল সকাল তোমরা একটু আমাদের কার্নুলের রাস্তাঘাট দেখো। এই ব্রিজটা নতুন হয়েছে, এই রাস্তাটা নতুন হয়েছে। চলো, আমি একটা গান খুব ভালো লেগেছে আমার গানটা। এই জায়গাটা সত্যিই বর্ষাকালে বেশ সুন্দর লাগে, যেন হচ্ছে কোন কোথায় চলে এসেছি আমরা, কোথায় আমরা চলে এসেছি ঘুরতে, টুরিস্ট স্পটে। দেখো কি সুন্দর জায়গা আমাদের কর্নুলে, চারিদিকে জলে জল, সুন্দর সুন্দর সুন্দর। কিছু তো দেখাতে পারলাম না, এই দেখো জলোচ্ছ্বাস দেখে দিলাম। জলই দেখো, জলটা কোথা থেকে আসে কে জানে।
ওই তো পাহাড়ের এ জলটা এসে এখানে যায়।
এই দেখো, এইদিকে দেখো, এইখানে দেখো, যার লোভে এসেছিলাম এইখানেও সেই জিনিসগুলো দেখতে পেয়েছি। কিন্তু দেখেছো কত সুন্দর হয়ে আছে, হ্যাঁ কত সুন্দর হয়ে আছে। তেতো বলে কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি তেতো বলে।
দেখো।